মৃত ব্যক্তির ফিদইয়া কিভাবে ওয়ারিশ আদায় করবে? এক্ষেত্রে কাকে জাকাতের উপযোগী ব্যক্তিকে টাকা দিয়ে দিলে হবে কি, নাকি তাকে খাবার কিনে দিবে, উত্তম কোনটা? জি, ওয়ারিশরা মৃত ব্যক্তির জন্য ফিদইয়া দিয়ে দিবে। ফিদিয়ার কথা যেটা রয়েছে যে এক একটা সিয়ামের বিনিময়ে অর্ধ সা ফিতরা, অর্ধ সা খাবার দিবে। সায়ের মাপ নিয়ে যদিও বিতর্ক আছে, সায়ের মাপটা কত এনে যথেষ্ট বিতর্ক আছে, তো গ্রহণযোগ্য মত যেটা যে প্রায় 3 কেজি, 2.5 কেজি, 2.5 কেজির নিচে, 3 কেজি, 3 কেজির উপরেও, তো বেশি গ্রহণযোগ্য মনে হয় প্রায় 3 কেজি। তাহলে 3 কেজির অর্ধেক যদি হয় তাহলে 2.5 কেজি না 1.5 কেজি। তো এক একটা সিয়ামের বিনিময়ে 1.5 কেজি করে তম, সরাসরি কোরআন মাজিদে ফিদইয়া তম রয়েছে, খাদ্যবস্তু, বিদায় অন্য টাকা বা অন্য কিছু নয়। গরিব, মিসকিন, অসহায়, দরিদ্র, এতিম, অনাথ যারা আছে এদেরকে মৃত ব্যক্তির সিয়াম যদি কাজা থাকে তো এক একটা সিয়ামের বিনিময়ে ফিদিয়ে দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আরও কিছু পথ আছে, চাইলে যে কয়টা সিয়াম কাজা আছে ওই কয়জন মিসকিনকে একদিনে বা একাধিক দিনে দাওয়াত করে খাওয়ালেও হবে। সাহাবীদের এরকম আমল আছে যে সিয়াম রাখতে পারেননি তো উনি 30 জন মিসকিনকে দাওয়াত করে একদিনে খাওয়িয়ে দিয়েছেন। এ ধরনেরও আমল রয়েছে, চাইলে করাতে পারেন।